কি অবস্থা বাচ্চারা? গুচ্ছের ভর্তি পরীক্ষা শেষ না? আর গুচ্ছ ভর্তি পরীক্ষা শেষ হওয়ার পর এক ছেলে আসছে আমার ইনবক্সে নক দিছে। নক দিয়ে বলতেছে, ভাইয়া আপনি কি জ্যোতিষী নাকি? এখন আমি চিন্তা করলাম যে ভাই জ্যোতিষী কেন হবো? ওকে আমি আস্ক করলাম যে কেন রে ভাই? ও আমাকে বলতেছে, ভাই আপনি যেমনে বলছেন অমনে হুবহু কমন পড়ছে, আমার সেভেন্টি প্লাস মার্কস থাকবে, আমি আপনার প্রাইভেট ব্যাচে ছিলাম। এখন আমি বললাম কি এই ছেলে ছেলে নিশ্চিত চাপাবাজি করতে আসছে অথবা আমার পাম টাম দিতে আসছে, তো যাই আমি একটু প্রশ্নটা মিলাই। তো যখন মিলাইতে আসলাম একদম ভাই ওর কথা এ টু জেড মিলে গেছে। কারণ আমি যা যা ফ্রি ক্লাসে সাজেশন দিছি, যা যা পেইড ব্যাচে সাজেশন দিছি, যেমনে পড়াইছি অমনে বিইউপি তে কমন পড়লো, জেইউ তে কমন পড়লো, are you তো প্রুফই দিয়ে দিলাম, তারপর সিইউ তেও পড়লো, এখন এসে GST তেও কমন পড়ছে। এখন পোলা তো আমাকে জ্যোতিষী বলবে। যাই হোক, এখন জ্যোতিষী নাকি অন্য কিছু এটা একটু তোমাকে আমি প্রুফটা দেখাই। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, দেখো আসলে কি প্রুফে তুমি পাচ্ছ কিনা, কমন পড়ছে কিনা।
তারপরে তোমার এই যে সমাস, সমাসের পার্ট, এখান থেকে যেটা স্টার্ট করতেছি মাস্ট রিভিশন দিয়ে যাবা, মাস্ট একদম, ঠিক আছে, মাস্ট রিভিশন দিয়ে যাবা। কি কি দেখতে হবে, কি কি দেখতে হবে, বাগধারা দেখতে হবে, বাক্য সংকোচন, শব্দ ভান্ডার, ঠিক আছে। এখান এটা তুমি রিভিশন দিয়ে তারপর পড়তে যাও, তারপর তুমি পরীক্ষা দিতে যাও, GST পরীক্ষা দিতে যাবা, এটা পড়ে তারপর তুমি পরীক্ষা দিতে যাও। আর এরপর আসো নত্যশত বিধান থেকে দেখবো, এটাই হোক, এই যে দুইটা পার্ট আছে, এই পার্টটা থেকে তুমি তোমার এই পার্টটা থেকে মনে রাখো কবি পরিচিতি পার্ট গুলাকে, কবিতার ইয়া তো পড়বাই, কবিতার গল্প তো তুমি পড়বাই, গল্পটা আর হচ্ছে তোমার কবিতাটা তো তুমি মাস্ট পড়বা। পড়ার পরেও পড়ার পরেও তুমি তোমার হচ্ছে যে ইয়া পার্টটা আছে, শব্দার্থের যে পার্টটা আছে, তারপরে তোমার হচ্ছে কবি পরিচিতি যে পার্টটা আছে, তারপরে হচ্ছে পাঠ পরিচিতি যে পার্টটা আছে, এই পার্টটাকে গুরুত্ব দিয়ে পড়ে তারপরে তুমি পরীক্ষার হলে যাও, তারপরে তুমি পরীক্ষার হলে যাও।
কি হে বলছো, আরো প্রুফ লাগবে? আচ্ছা তাহলে দেখো আরেকটু কন্টিনিউ করো। হচ্ছে by the time, by this time, by time অথবা বাই মান্থ অথবা বাই ইয়ার, এগুলো যদি থাকে, বাই দেন, এগুলো থাকলে তোমার ফিউচার পারফেক্ট টেন্স করতে হয়, এগুলো থাকলে তোমার ফিউচার পারফেক্ট টেন্স করতে হয়। চলো একটু দেখাই দিই এটা। হ্যাঁ, বাই the time, এই যে বাই the time আছে, he arrives, he arrives present indefinite tense, তাই তো? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তোমার এই পাশেটা কি হবে? এই পাশেটা হবে ফিউচার পারফেক্ট। মোটামুটি সাজেস্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট, সাজেস্টটা অনেক বেশি important. The doctor The doctor suggested that the doctor suggested that the patient dash weight. কি বলা হয়েছে? সাজেস্ট আছে, মনে আছে কি বলছিলাম? সাজেস্ট একটা সাজেস্ট একটা সাবজেক্টিভ ওয়ার্ড। এরপরে যদি তুমি দ্যাট পাও, এরপর যদি তুমি দ্যাট পাও, এরপর যদি তোমার পারসন আসে, পারসন আসে তোমার কি বসাইতে হবে? এরপর পারসন আসে তোমার ভার্বের বেস ফর্ম বসাইতে হবে। তো চলো খুঁজি এখানে কি হবে, ভার্বের বেস ফর্ম কোনটা আছে, তুমি অ্যান্সার করো, তুমি পারবা আমি জানি।
এবার আসো কনসেপ্ট থ্রি, এই যে কনসেপ্ট থ্রি, এই পার্টটা যখন পড়াবো এখানে একটা কথা আছে, এই পার্টটা মোস্ট ইম্পর্টেন্ট কন্ডিশনালের ভিতরে, এই পার্টটা মোস্ট ইম্পর্টেন্ট, হ্যাঁ এই পার্টটা মোস্ট ইম্পর্টেন্ট কন্ডিশনালের ভিতরে, এই পার্টটা মোস্ট ইম্পর্টেন্ট।
ভাই আর প্রুফ দিতে পারবো না, বাকিগুলা লিংক আছে, পেজে আছে, ইউটিউবে আছে, সবগুলো একটু তুমি নিজে দেখে নাও। ওকে, তো টপার্স গাইডলাইন থেকে টপাররা তোমাকে সাজেশন দিছে, আর টপারদের সাজেশন মিলবে না ভাই তো কার সাজেশন মিলবে, কার ক্লাস মিলবে, কার থেকে কমন পড়বে বলো? এখানে যারা ক্লাস করাচ্ছে সবাই তোমার টপার ম্যান, তো কেন তোমার হচ্ছে কমন পড়বে না বলো? ইনশাল্লাহ সামনের অ্যাডমিশনে আবার এইভাবে আসবো, আবার সাজেশন হবে, সবাই মিলে আসবো ইনশাল্লাহ, তোমাকে সাজেশন দিব, তোমাকে গাইডলাইন দিব, তোমাকে বেস্ট একটা রেজাল্ট করাতে যা যা প্রয়োজন সবকিছু ভাইয়ারা দিব ইনশাল্লাহ। So best of luck, sayonara.